ভাই আমার পিছনে ওই যে এই ব্যবসায়ীটার কি অবস্থা,
অবস্থা খুবই খারাপ, গরিব মানুষ।
চলেন আমরা যাই দেখি ওনার কি অবস্থা এবং কি ওনার সাথে কথা বলি। চাচা ব্যবসা নাই, মানে যা আছে সব বেচবেন, কত টাকা বলেন তো আমার কাছে?
বেশি না, খুব কম। যা আছে আমার 500, 550 টাকা কিনা আসি।
550 টাকার কিনা, এখন কত হইলে আমার কাছে বেচবেন?
জি,
আপনার লাভ টাভ দৈরে সব মিলায় কত বলেন?
আমার এনে 550-এর মধ্যে আপনি না বেচলাম কিছু 500 টাকা মুট দেয়।
500 টাকা দিলে হইব? এই যে 500, তো যাইন গা, ব্যবসা আমি করাম, যাইন গা যাইন গা যাইন। ভাই আপনাদের কি কারো শাক লাগবে? কোনো টাকা পয়সা লাগবো না, যার যেটা লাগে নিতে দেখুন, লোন লোন লোন, যার যেটা প্রয়োজন নেন, লিমিটের ভিতর নেন, যেন সবার উপকার আসে। যার যেটা লাগে নেন না। এই লারে দাও, এই লারে দাও, এই যে যার লাগবো হেরে দাও, এই যে এলার লাগবো, এটা দিবা, এটা দেওয়ার দরকার নাই, শুটকি ব্যবসা এটা দাও। এই কয়েকটা লয়ে দেন, এই কয়েকটা লয়ে দেন। এমন ব্যবসা কি কোনোদিন করছেন?
জি না,
আপনি বাজারের লাইফে এমন ব্যবসা কোনোদিন করেন নাই।
জি নাই,
জাস্ট কয়েক সেকেন্ড শেষ, দেখছুন আপনি তো গেছেন গা। আচ্ছা আপনি কি এই মালামাল কি নিজের গাছের নাকি কে সব কিনা?
না কিনা
আপনার টোটাল চালান কত ব্যবসার?
সালানা 550, 25 টাকা কম, 600, 600।
500। হিসাব মিলছে? সেই 500-600 টাকা চালান দিয়ে ব্যবসা করুন। মানে চিন্তা করেন, একটা লোক 400-500 টাকা চালান দিয়ে ব্যবসা করে, আজকে চালানটা যদি আজকের পরে থেকে ডাবল হয়ে যায় আপনার ভালো হবে না?
জি,
এখন কথা হচ্ছে আপনি যদি এই যে আমার ক্যামেরাতে থাকে হাসি দেন, প্রতি হাসির জন্য আপনাকে 500 টাকা করে দিব, আপনি রাজি?
আচ্ছা, হ্যাঁ রাজি।
করতাম না, যাই গা। না ডরানি কিছু না, আমি এই যে আমি অনেকগুলা টাকা নিয়ে এসেছি, দিতাম, কিন্তু হাসি দেয় নাই লোকে।
প্রতি হাসিতে পাইবেন 500।
প্রতি হাসিতে 500 টাকা করে দেন, দেন দেন হাসি দেন। পৃথিবীতে একমাত্র লোক যে কিনা হাসতে পারে না। হাসতে পারবেন না তাহলে এই প্রোগ্রাম ক্যান্সেল। 2000 টাকা পাইতেন পাইতেন না হন। কই একটা হাসি দেন ভাই, আমিও তো নাসুর বান্দা, আমি তো দিতাম না হাসি না দিতারলে।
দেও একটা হাসি জুড়ে দাঁড়া দেও।
হইছে হইছে হইছে, যে বাড়তাছে না হইছে লোন। এখন যদি সত্যিকার অর্থে যদি হাসি তো আরো সুন্দর করে দিতে পারে 1000 দাম। আপনারা সবাই সাক্ষী, কি বলেন? এখন হাসি তো না দিতে পারে তাহলে দিতাম না।
না রাজাকে বাসি দে, রাজাকে বাসি দে।
কত হয়েছে? এই 2000 টাকা দিয়ে আপনি ব্যবসা করবেন, ঠিক আছে? 2000 টাকা চালান অনেক হয়েছে না? কি বলেন? এই কাঁচামালের 2000 চালান অনেক, টোটালটা দিতে 500 টাকা ছিল, 2000 টাকা অনেক ছিল। চাচার হচ্ছে 600 টাকা টোটাল চালান এই ছিল। ভালো হয়েছে না কাকা আপনার? কারণ আপনি যে হাসতে জানেন না, এটার জন্য কি করা? আপনার নামটা কি?
আমার নাম আজিমুদ্দিন, বাসা হইল গা কাছারি পাড়া নীলগঞ্জ বাজারের লগে।
আপনার বাসা কই? কাছারিপাড়া, নীলগঞ্জ। আপনি এই ব্যবসাটা আর একটু বড় করবেন, ঠিক আছে?
জি,
বড় করলে কালবার লইব।
আমার বাজার
আর এই টাকাটা এমনিতে খরচ করেন না, হ্যাঁ? সামনে হাসি কিন্তু আমরা দেয় যাচ্ছেন না, হাসি দিতে পারলে যান 500 লইছি, আর দিদা রাখতাম না, আপনি দেলবাম। আপনারা হাসাইবেন সবাই যেমনি হোক। 1 2 3। হাসি দিতে, হাসি দিতে। তাহলে কত হয়েছে টোটাল?
দুটা আলু আপনার 3000।
আপনি টাকা পাইছেন টোটাল 3000। আপনি চালান বাদ দিয়ে 3000 2500 টাকা, ঠিক আছে?
জি
এই 3000 টাকা দিয়ে আপনি বিন্দাস কাঁচামালের বাজার করতে পারবেন, ঠিক আছে না? করতে পারবো না? ঠিক আছে। তাহলে চাচার জন্য সবাই একটা হাতে তালি হয়ে যাক। চাচা তো হাসি তো দিতেই পারলো না, চাচা এখন নিজেও দেয়। ভালো লাগছে চাচা?
জি জি,
খুশি তো আপনি? আপনারা কি কন, খুশি আছেন তো? আচ্ছা, সবাই যদি খুশি দেয় তো খুশি। এই বৃষ্টির দিন আপনার এই এটা বেচতে গেলে কতক্ষণ লাগতো?
অনেক সময় লাগবে।
সন্ধ্যা পর্যন্ত।
জি।
আচ্ছা যাই হোক, আজকে হচ্ছে বাসায় রেস্ট নেবেন, সন্ধ্যার সময় মাল নিয়ে আবার আসবেন, ঠিক আছে? ভালো থাকবেন, তাহলে ভালো থাকেন। হ্যাঁ, যাই হোক, ভিডিওটা এখানেই শেষ। আল্লাহ হাফেজ।